কখনো কখনো আপনার পরিকল্পনা এবং আল্লাহর পরিকল্পনা একই রকম হয় মাঝে মাঝে। যেমন কখনো আপনি ইচ্ছা করলেন কোথাও যাওয়ার, আর আল্লাহ আপনাকে সেখানে যাওয়ার সুযোগ করে দিলেন। কোন একটি কলেজে ভর্তি হওয়ার ইচ্ছা করলেন, আর আল্লাহ আপনাকে সুযোগ প্রদান করলেন। সিদ্ধান্ত নিলেন দ্রুত গ্র্যাজুয়েট হওয়ার, আর আল্লাহ আপনাকে সুযোগ প্রদান করলেন। এর অর্থ হলো আপনার প্ল্যান এবং আল্লাহর প্ল্যান একই ছিল সেই একটি বিষয়ের জন্য। কিন্তু মাঝে মাঝে আপনার এবং আল্লাহর পরিকল্পনা একই রকম থাকে না। অনেক সময় ভাবছিলেন দশ বছর ধরে চাকরিটা করবেন, ছয় মাস পরে আপনাকে ছাঁটাই করে দেওয়া হলো। কোনো একটা ভার্সিটিতে ভর্তি হওয়ার আবেদন করলেন, আপনার সবকিছুই ছিল সেরা, কিন্তু তবুও চান্স পেলেন না। অন্যদিকে আপনার চেয়ে অনেক কম যোগ্যতা সম্পন্ন বহু ছেলে মেয়ে চান্স পেয়ে গেল। অনেক সময় আপনার এবং আল্লাহর পরিকল্পনা একই রকম থাকে না। এই আয়াতগুলো শিক্ষা দিচ্ছে সব সময় সবকিছু আমার পরিকল্পনা অনুযায়ী কাজ করবে না, তবুও আমাকে পরিকল্পনা করে যেতে হবে, তবুও আমাকে চেষ্টা করে যেতে হবে। কিন্তু দিন শেষে আল্লাহ সিদ্ধান্ত নেবেন পরিকল্পনাটি বাস্তবায়িত হবে কি হবে না। অযকুর রব্বাকা ইযা নাসিত। এরপর আসছে এই আয়াতের সবচেয়ে শক্তিশালী অংশ। আমি এর উপর অতিরিক্ত কিছু সময় ব্যয় করতে চাই। এটা আসলেই সমগ্র কোরআনের অন্যতম সুন্দর একটি শিক্ষা। যদি একজন মুসলিম এটা বুঝতে পারে, তার জীবনটা সহজ হয়ে যাবে। ওয়াকুল আসা আইয়াহদিয়ানি রব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। এই শব্দগুলো হলো একটি দোয়া। দোয়ার চেয়েও এটা আশায় পরিপূর্ণ একটি বিবৃতি। চলুন এই দৃষ্টিকোণ থেকে এর সাথে পরিচিত হই। আপনি ভবিষ্যৎ নিয়ে চিন্তা করছেন, শুধু আশা শব্দটি ব্যবহৃত হওয়ার দরুন তারাজ্জি, আরবিতে যাকে বলা হয় হরফুত তারাজ্জি বা ফিআলুত তারাজ্জি, এমন ক্রিয়াপদ যা আশা প্রকাশে ব্যবহার করা হয়। আল্লাহ আমাদের এই আয়াতে শেখাচ্ছেন মুসলিমকে অবশ্যই ভবিষ্যতের ব্যাপারে আশাবাদী হতে হবে। কোরআনের প্রতি আমাদের ঈমান ভবিষ্যতের ব্যাপারে আমাদেরকে আশাবাদী করে তোলে। আমি পরোয়া করি না খবরে কি আসে, আমি পরোয়া করি না গতকাল কি ঘটেছে, এর আগের দিন বা এর আগের দিন কি ঘটেছে। আমি মুসলমানদের এমন গ্রুপের অন্তর্ভুক্ত হব না যারা বসে বসে বলে উম্মার পরিস্থিতি দিন দিন শুধু খারাপ থেকে আরো খারাপ হচ্ছে, ও আল্লাহ, আর সামনের পরিস্থিতি শুধু আরো খারাপ হবে, সামনে আরেকটা ট্র্যাজেডি আসছে, আমি গ্যারান্টি দিচ্ছি, দেখো কি ঘটে। তুমি মনে করেছো নাইন ইলেভেন খারাপ ছিল? কিছুই না, ওটা আসলে কিছুই না। ও মাই গড, দেখো এখন উম্মার কি অবস্থা হয় এবং দেখো তারপর কি হয়। এই মনোভাব সরাসরি কোরআনের আয়াতটির বিরোধী, শুধু আশা শব্দটির কারণে। আপনার তো এই আশায় বুক বাঁধার কথা যে আল্লাহ পরিস্থিতি উন্নত করে দিবেন, আপনার নিজের জন্য, চারপাশের মানুষের জন্য, মানবতার জন্য। আপনার তো এই দৃষ্টিভঙ্গি থাকার কথা। তারপর তিনি বলেন, আর নিজের ভবিষ্যতের ব্যাপারে কি বলবেন? আসা আইয়াহদিয়ানি রব্বি, সম্ভবত আমার রব আমাকে পথ দেখাবেন। নিজের ভবিষ্যতের জন্য সবচেয়ে আশাবাদী কোন জিনিসটি আপনি পেতে পারেন? সবাই ভালো চাকরি চায়, ভালো অর্থনৈতিক অবস্থা চায়, ভালো পারিবারিক অবস্থা চায়, সুস্বাস্থ্য চায়, আমরা এগুলো সব চাই। কিন্তু জানেন, সবচেয়ে মৌলিক যে জিনিসটি আমার আপনার প্রয়োজন, যা অক্সিজেনের চেয়েও বেশি মূল্যবান, তা হলো আল্লাহর হেদায়েত। একবার এটা পেয়ে গেলে সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু হেদায়েত না পেলে আপনার আসলে কিছুই নেই।
এই আয়াত আশাবাদী করে তোলে যে আল্লাহ আমাকে পথ দেখাবেন। আসা আইয়াহদিয়ানি রব্বি, আমার প্রভু আমাকে পথ নির্দেশনা দান করবেন, তিনি আমাকে ভুলে যাবেন না। ভবিষ্যতের জন্য ওয়াদা দেওয়ার সময় আমি তার স্মরণ করব, তাহলে তিনিও ভবিষ্যতে আমাকে স্মরণ করবেন। ইনশাআল্লাহ বলার মাধ্যমে আমি তাকে স্মরণ করলাম, যখন ভবিষ্যতের কথা আসে তিনিও আমাকে স্মরণ করবেন। ফাযকুরুনি আযকুরকুম, সুতরাং তোমরা